بل هو قرآن مجيد। কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে জানায় দেয়, আমার নাম কোরআন। সুবহানাল্লাহ কন না। যদি আবার কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয়, আমার বাড়ি স্বয়ং লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। যদি কোরআনকে আবার বলা হয়, কোরআন তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি দুনিয়ার বুকে কেমন করে আসলা, কে তোমাকে নিয়ে আসছে? কোরআন স্পষ্ট ভাষায় জানায়া দেয়, নাযালা বিহির রূহুল আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم. أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কি মনে করেন, কুরআন মজা লাগে তো? মুসলমান ইমানের আওয়াজ দিয়ে বলবেন, কুরআনের আলোচনা, কুরআন শোনা মজা লাগে কি লাগে না? এই জন্য কুরআনের তিলাওয়াত চলবে কি চলবে না? যদি কোনো কাফের, মুশরিক, বেঈমান যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা এই কোরআনের বিরুদ্ধে যে যাবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব কি নিব না? কারণ হচ্ছে এই কোরআন এমন এক ঐশী বাণী, যেই কোরআন মুসলমানদের হৃৎপিণ্ড, কি বলেন ঠিক কি ঠিক না? এই কোরআন মুসলমানরা সকালবেলায় সন্তানদেরকে মক্তবে পাঠায় কোরআন শিখাবার জন্য, ঠিক কি ঠিক না? এই কোরআন শিখার জন্য সন্তানদেরকে বাবা মা মাদ্রাসায় ভর্তি করায়, সন্তানগুলো সমাজের সূর্য সন্তান হবে, ঠিক কি বলেন ঠিক কি ঠিক না? এই জন্য এই কোরআন কেন এত গুরুত্বপূর্ণ, কেন এই কোরআনের মহত্ব? কারণ হচ্ছে যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, তোমার নাম কোরআন, এটার পরিচয় দাও, কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দেয়,
বাল হুয়া কুরআনুম মাজিদ।
কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে জানায় দেয় আমার নাম কোরআন। সুবহানাল্লাহ কন না। যদি আবার কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয়,
ফি লাউহিম মাহফুজ।
কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয় আমার বাড়ি স্বয়ং লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। যদি কোরআনকে আবার বলা হয়, কোরআন তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি দুনিয়ার বুকে কেমন করে আসলা, কে তোমাকে নিয়ে আসছে? কোরআন স্পষ্ট ভাষায় জানায়া দেয়,
নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তুমি জানতে চাও আমাকে দুনিয়াতে কে এনেছে তাহলে শোনো, ফেরেশতা কুলের মধ্য থেকে সবচাইতে দামি যে ফেরেশতা জিব্রাইলের আমিনের মাধ্যমে আমি দুনিয়ার বুকে এসেছি। যদি আবার বলা হয় তুমি কার পক্ষ থেকে দুনিয়াতে আসলা, কোরআন স্পষ্ট ভাষায় জানায়া দেয়,
তানযীলুম মির রাব্বিল আলামিন।
কোরআন স্পষ্ট ভাষায় জানায়া দেয়, আমি কোনো মানব রচিত কোনো গ্রন্থ নয়, আমি স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। শুধু তাই নয়, যদি কোরআনকে আবার প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম তুমি দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, তুমি দুনিয়াতে কেন আসছো? কোরআন কোরআনের ভাষায় আবার জানায়া দেয়,
হুদাল লিল মুত্তাকিন।
কোরআন জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কোরআন আসছি তোমাদের হেদায়েতের জন্য, তোমাদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য আমি কোরআন আসছি। এবার কোরআনকে যদি বলা হয় মানলাম, তোমার এতক্ষণ তোমার যে পরিচয় তুমি দিয়েছো সব পরিচয় মেনে নিলাম, এবার তুমি বলো তুমি যে হেদায়েতের জন্য আসছো, তুমি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত, তুমি কতটুকু শুদ্ধ? কারণ আমরা জানি পৃথিবীতে যত মহামনীষী যত গ্রন্থ লিখেছে, কোন পণ্ডিত বলতে পারবে না যে তার গ্রন্থের ভিতরে কোনো ভুল নাই। কি বলেন, ঠিক কিনা? যদি কোরআনকে জিজ্ঞেস করা হয় তুমি বিশুদ্ধতার দিক থেকে কতটুকু, যদি তোমাকে কষ্টি পাথরে রাখা হয় তাহলে তুমি কতক্ষণ টিকবে? কোরআন স্পষ্ট ভাষায় জানায় দেয়,
যালিকাল কিতাব লা রাইবা ফীহ।
কোরআন জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি বিশুদ্ধতার দিক থেকে কতটুকু জানো জানো? আমি বিশুদ্ধতার দিক থেকে আমার গ্যারান্টি হইল এই রকমের, আমি কোরআনের ভিতরে তোমরা বিন্দু মাত্র সন্দেহের লেশ মাত্রা পাইবা না। এমন এক কোরআন আমরা পেয়েছি, এমন এক ধর্মগ্রন্থ পেয়েছি, যেই কোরআনের ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল, এমন এক গ্রন্থ পেয়েছি যেই কোরআন বুঝে পড়েন অথবা না বুঝে পড়েন, প্রত্যেকটা হরফের বিনিময়ে কম পক্ষে 10 নেকি। শুধু তাই নয়, আলিফ লাম মিম যদি আপনি বলেন, রসুল বলেন যে আলিফ লাম মিম আমি এগুলোকে একটা হরফ বলবো না, বরং আমি বলবো আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। তার মানে এখানে তিনটা হরফ, তিন হরফে যদি আল্লাহ রাব্বুল আলামিন কমও দেন, কম পক্ষে 30টা নেকি দিয়ে দিবেন। এই জন্য এই কোরআনের দাম কম না বেশি? এই কোরআনের আলোচনার দাম কম না বেশি? এই কোরআনকে যারা ধারণ করেছে তাদের দাম কম না বেশি? আমরা সমাজের যারা মনে করি, যারা কোরআনকে ধারণ করেছে, যারা কোরআনকে সিনার ভিতরে নিয়েছে, তাদের দাম মনে হয় কম বুঝি। প্যারে হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা হাশর থেকে তিলাওয়াত করেছিলাম, তার মধ্য থেকে একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও দুনিয়ার মানুষ শোনো, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে দেখতা এই কোরআন আমি আল্লাহ পাহাড়ের উপরে নাজিল করার কারণে আমার ভয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। কিন্তু প্রশ্ন হইল, আমাদের এই সমস্ত মাদ্রাসার মাত্র 7 বছর 8 বছরের সন্তানগুলো মাত্র 7 মাসে 8 মাসে 2 বছরে 3 বছরে পুরা কোরআনকে মুখস্থ করে নিজের সিনায় কিভাবে ধারণ করলো? যেই কোরআন পাহাড়ের উপর রাখলে পাহাড় ধ্বংস হয়ে যেত, বিচূর্ণ হয়ে যেত, সেই কোরআনকে মাত্র 7 বছর 8 বছরের সন্তান কিভাবে সিনায় ধারণ করলো? ও মুসলমান শোনেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই কোরআন আমি পাহাড়ের উপর রাখলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, যেই কোরআনের এত ভার, সেই কোরআনের 7 বছরের 8 বছরের সন্তান কিভাবে সিনায় নেয়? মুসলমান শোনেন, যেইভাবে বাবা 20 কেজি ওয়েটের ভারটা নিজ হাতে নিয়ে শুধু নাম মাত্র সন্তানের মাথার উপরে রাখে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতটা 7 বছর 8 বছর সন্তানের সিনার ভিতরে দিয়া ওই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতে ওই সিনার ভিতরে দিয়ে দেন।
তা না হলে আমাদের মতন মানুষ এই পুরা 30 পারা কোরআনকে সিনার ভিতরে ধারণ করা কঠিন কেন সম্ভব হতো না।
তা না হলে আমাদের মতন মানুষ এই পুরা 30 পারা কোরআনকে সিনার ভিতরে ধারণ করা কঠিন কেন সম্ভব হতো না।
এই জন্য এই কোরআনের দাম কম না বেশি?
এই জন্য এই কোরআনের দাম কম না বেশি?
প্যারে হাজিরিন, শুধু তাই নয়, আমরা জানি ইতিহাস বলে স্পেন নামক যে একটা রাষ্ট্র আছে, সবাই শুনছি তো?
প্যারে হাজিরিন, শুধু তাই নয়, আমরা জানি ইতিহাস বলে স্পেন নামক যে একটা রাষ্ট্র আছে, সবাই শুনছি তো?
স্পেন এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের ভিতরে মুসলমানরা 1 বছর 2 বছর নয়, 100 বছর 200 বছর নয়, মুসলমানরা টানা 800 বছর রাজত্ব করেছিল।
স্পেন এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের ভিতরে মুসলমানরা 1 বছর 2 বছর নয়, 100 বছর 200 বছর নয়, মুসলমানরা টানা 800 বছর রাজত্ব করেছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, মুসলমানরা কেন ওই স্পেনে 800 বছর রাজত্ব করেছে?
প্যারে হাজিরিন, মুসলমানরা কেন ওই স্পেনে 800 বছর রাজত্ব করেছে?
সংক্ষিপ্ত একটা ইতিহাস আপনাদেরকে শোনাই, সেই ইতিহাসের সারমর্ম হচ্ছে এই কোরআন।
সংক্ষিপ্ত একটা ইতিহাস আপনাদেরকে শোনাই, সেই ইতিহাসের সারমর্ম হচ্ছে এই কোরআন।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
তারা যতদিন কোরআনকে ধারণ করেছে, যতদিন তারা কোরআনকে মেনেছে, যতদিন তারা কোরআনের উপর আমল করেছে, ততদিন তারা স্পেনের বুকে রাজত্ব করেছিল।
তারা যতদিন কোরআনকে ধারণ করেছে, যতদিন তারা কোরআনকে মেনেছে, যতদিন তারা কোরআনের উপর আমল করেছে, ততদিন তারা স্পেনের বুকে রাজত্ব করেছিল।
শুধু তাই নয়, তাদের রাজত্বর ভার এমন ছিল, তৎকালীন স্পেনের যেই রাজধানী ছিল, ওই রাজধানীতে যেই মসজিদ তৈরি হয়েছিল, তাদের নামাজ পড়ার জন্য তারা এমন এক মসজিদ তৈরি করেছিল যেই মসজিদের ভিতরে একসাথে 1 লক্ষ মানুষ নামাজ পড়তে পারত।
শুধু তাই নয়, তাদের রাজত্বের ভার এমন ছিল, তৎকালীন স্পেনের যে রাজধানী ছিল, ওই রাজধানীতে যে মসজিদ তৈরি হয়েছিল, তাদের নামাজ পড়ার জন্য তারা এমন এক মসজিদ তৈরি করেছিল যে মসজিদের ভিতরে একসাথে 1 লক্ষ মানুষ নামাজ পড়তে পারত।
শুধু তাই নয়, ওই মসজিদের হাজার হাজার পিলার ছিল, এত পরিমাণ পিলার ছিল, হাজার হাজার।
শুধু তাই নয়, ওই মসজিদে হাজার হাজার পিলার ছিল, এত পরিমাণ পিলার ছিল, হাজার হাজার।
শুধু তাই নয়, ওই মসজিদে তৎকালীন জমানায় এই রকমের বৈদ্যুতিক কোনো ব্যবস্থা ছিল না।
শুধু তাই নয়, ওই মসজিদে তৎকালীন জমানায় এই রকমের বৈদ্যুতিক কোনো ব্যবস্থা ছিল না।
বাৎসরিক যেই তৈল জ্বালানো হতো আলোর জন্য, বছরে মনকে মন তেলের প্রয়োজন হইতো।
বাৎসরিক যে তৈল জ্বালানো হতো আলোর জন্য, বছরে মনকে মন তেলের প্রয়োজন হইত।
প্যারে হাজিরিন, কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হইল, 800 বছর পরে মুসলমানরা যখন কুরআনের শাসন ছেড়ে দিয়েছে, কুরআনের উপর আমল করা ছেড়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আর খুশি থাকতে পারেন নাই, নারাজ হয়ে গেলেন।
প্যারে হাজিরিন, কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হইল, 800 বছর পরে মুসলমানরা যখন কোরআনের শাসন ছেড়ে দিয়েছে, কোরআনের উপর আমল করা ছেড়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আর খুশি থাকতে পারেন নাই, নারাজ হয়ে গেলেন।
তখন এমন এক ঘটনা ঘটে গেল, মুসলমানদেরকে তৎকালীন বেঈমান নেতা তাদেরকে একটা মসজিদের ভিতরে আটকায়া নারী, শিশু, মহিলা, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা এরকমের মুসলমানদেরকে একটা মসজিদের ভিতরে করে প্রায় 7 লক্ষ মুসলমানকে তৎকালীন সময় আগুন দিয়ে জ্বালায়া আঙ্গার করে দিয়েছে।
তখন এমন এক ঘটনা ঘটে গেল, মুসলমানদেরকে তৎকালীন বেঈমান নেতা তাদেরকে একটা মসজিদের ভিতরে আটকায়া নারী, শিশু, মহিলা, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা এরকমের মুসলমানদেরকে একটা মসজিদের ভিতরে করে প্রায় 7 লক্ষ মুসলমানকে তৎকালীন সময় আগুন দিয়ে জ্বালায়া আঙ্গার করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
প্যারে হাজিরিন, এটা কেন হয়েছে?
প্যারে হাজিরিন, এটা কেন হয়েছে?
আমি বলবো এটা কোরআনের কারণে হয়েছে।
আমি বলবো এটা কোরআনের কারণে হয়েছে।
যতদিন মুসলমানরা কোরআনকে সম্মান করেছে, ওই কোরআনের সম্মানে, ওই কোরআনের বরকতে মুসলমানরা স্পেনের ভিতরে রাজত্ব করেছিল।
যতদিন মুসলমানরা কোরআনকে সম্মান করেছে, ওই কোরআনের সম্মানে, ওই কোরআনের বরকতে মুসলমানরা স্পেনের ভিতরে রাজত্ব করেছিল।
আর এই রাজত্বর ভার ছিল প্রায় 800 বছর।
আর এই রাজত্বের ভার ছিল প্রায় 800 বছর।
যখন তারা ভোগ বিলাসায় লিপ্ত হয়ে গেল, যখন তারা কোরআনকে ভুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আযাব চাপায়া দিলেন।
যখন তারা ভোগ বিলাসে লিপ্ত হয়ে গেল, যখন তারা কোরআনকে ভুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর আযাব চাপায়া দিলেন।
এই জন্য কোরআনকে যারা অবমূল্যায়ন করবে,
এই জন্য কোরআনকে যারা অবমূল্যায়ন করবে,
কোরআনের ধারক বাহক যারা তাদেরকে অবমূল্যায়ন করবে, তাদের ধ্বংস অনিবার্য।
কোরআনের ধারক বাহক যারা তাদেরকে অবমূল্যায়ন করবে, তাদের ধ্বংস অনিবার্য।
কি বলেন, ঠিক কি ঠিক না?
কি বলেন, ঠিক কি ঠিক না?
এই জন্য আপনাদের এই মাদ্রাসা এটা মুহাব্বতের দুর্গ, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের হৃদয়ের স্পন্দন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুর্গ।
এই জন্য এই মাদ্রাসা এটা মুহাব্বতের দুর্গ, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের হৃদয়ের স্পন্দন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুর্গ।
সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
কারণ হচ্ছে আসহাবে সুফফার ভিতরে আমরা জানি যেই সাহাবায়ে কেরাম রসুলের কাছাকাছি থেকে আসহাবে সুফফায় খেয়ে না খেয়ে যে জ্ঞান অর্জন করেছিল, সেই জ্ঞান শিখার দুর্গ হচ্ছে আপনাদের এই মাদ্রাসা।
কারণ হচ্ছে আসহাবে সুফফার ভিতরে আমরা জানি যে সাহাবায়ে কেরাম রাসূলের কাছাকাছি থেকে আসহাবে সুফফায় খেয়ে না খেয়ে যে জ্ঞান অর্জন করেছিল, সেই জ্ঞান শিখার দুর্গ হচ্ছে আপনাদের এই মাদ্রাসা।
মিথ্যা বলেছি নাকি?
মিথ্যা বলেছি নাকি?
এই জন্য এই মাদ্রাসার সম্মান কম না বেশি?
এই জন্য এই মাদ্রাসার সম্মান কম না বেশি?
অনেক বেশি।
অনেক বেশি।
প্যারে হাজিরিন, সেই আসহাবে সুফফার ভিতরে সাহাবায়ে কেরাম ছিলেন, খেয়ে না খেয়ে পড়ে থাকতেন, আর রসুলের থেকে এলেম নেওয়ার জন্য তারা সর্বদা চেষ্টা করে গিয়েছেন।
প্যারে হাজিরিন, সেই আসহাবে সুফফার ভিতরে সাহাবায়ে কেরাম ছিলেন, খেয়ে না খেয়ে পড়ে থাকতেন, আর রাসূলের থেকে এলেম নেওয়ার জন্য তারা সর্বদা চেষ্টা করে গিয়েছেন।
বলে কেমন চেষ্টা করেছে?
বলে কেমন চেষ্টা করেছে?
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেষ্টার এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন, তিনি রসুলের হাদিসগুলো সংরক্ষণ করার জন্য সর্বদা রসুলের চারপাশে গুড়গুড় গুড়গুড় করতেন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেষ্টার এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন, তিনি রাসূলের হাদিসগুলো সংরক্ষণ করার জন্য সর্বদা রাসূলের চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেন।
শুধু তাই নয়, আবু হুরায়রা ঠিকমতো তিন বেলা খাবারের কোনো ব্যবস্থা ছিল না, কখনো না খেয়ে পড়ে থাকতেন, ক্ষুধার যন্ত্রণায় অনেক সময় বেহুশ হয়ে পড়ে যেত।
শুধু তাই নয়, আবু হুরায়রা ঠিকমতো তিন বেলা খাবারের কোনো ব্যবস্থা ছিল না, কখনো না খেয়ে পড়ে থাকতেন। ক্ষুধার যন্ত্রণায় অনেক সময় বেহুশ হয়ে পড়ে যেত।
সাথী ভাইরা মনে করত আবু হুরায়রার মির্গি ব্যারাম হয়েছে।
সাথী ভাইরা মনে করত আবু হুরায়রার মির্গি ব্যারাম হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
মির্গি ব্যারাম হয়েছে।
মির্গি ব্যারাম হয়েছে।
বস্তুত তাই নয়, আবু হুরায়রা না খেয়ে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় দিনের পরে দিন কাটাইতে গিয়ে আবু হুরায়রা কখনো বা কোনোদিন বেহুশ হয়ে জমিনে লুটে পড়তেন।
বস্তুত তাই নয়, আবু হুরায়রা না খেয়ে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় দিনের পরে দিন কাটাইতে গিয়ে আবু হুরায়রা কখনো বা কোনোদিন বেহুশ হয়ে জমিনে লুটে পড়তেন।
তখন সাথীরা তার নাকে জুতার ঘ্রাণ দিতেন যাতে করে সে ভালো হয়ে যায়।
তখন সাথীরা তার নাকে জুতার ঘ্রাণ দিতেন যাতে করে সে ভালো হয়ে যায়।
কিন্তু বাস্তবে যখন সে আবার সুস্থ হতো, বলা হতো, আবু হুরায়রা ভাই তোমার কি হয়েছে, তোমার কি মির্গি ব্যারাম?
কিন্তু বাস্তবে যখন সে আবার সুস্থ হতো, বলা হতো, আবু হুরায়রা ভাই তোমার কি হয়েছে, মির্গি ব্যারাম?
তখন বলতো যে না ভাই, আমি তো সেই রোগে আক্রান্ত নয়, বরং আমি না খেয়ে দিনের পর দিন থাকার কারণে রসুলের থেকে এলেম শিখার জন্য সবসময় তার কাছাকাছি থাকতাম, যার কারণে আমি অভাবগ্রস্ত ছিলাম, তিন বেলা খাবার আমি ঠিকমতো খাইতে পারি না, যার কারণে মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে যাই।
তখন বলতো যে না ভাই, আমি তো সেই রোগে আক্রান্ত নয়, বরং আমি না খেয়ে দিনের পর দিন থাকার কারণে রসুলের থেকে এলেম শিখার জন্য সবসময় তার কাছাকাছি থাকতাম, যার কারণে আমি অভাবগ্রস্ত ছিলাম, তিন বেলা খাবার আমি ঠিকমতো খাইতে পারি না, যার কারণে মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে যাই।
প্যারে হাজিরিন, আবার এমন একটা সময় আসলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো সংরক্ষণ করলেন, সিয়াসিত্তার যে কিতাবগুলো আছে, আপনি বুখারী বলবেন, মুসলিম বলবেন, আবু দাউদ বলবেন, তিরমিজি বলবেন, নাসাই বলবেন, ইবনে মাজাহ বলবেন, মুয়াত্তা মালিক বলবেন, মুয়াত্তা মুহাম্মদ বলবেন, এছাড়া হাদিসের আরো যত কিতাব আছে, যেই কিতাবই খুলবেন প্রত্যেকটা কিতাবের প্রায় প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস পাইবেন।
প্যারে হাজিরিন, আবার এমন একটা সময় আসলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো সংরক্ষণ করলেন, সিয়াসিত্তার যে কিতাবগুলো আছে, আপনি বুখারী বলবেন, মুসলিম বলবেন, আবু দাউদ বলবেন, তিরমিজি বলবেন, নাসাই বলবেন, ইবনে মাজাহ বলবেন, মুয়াত্তা মালিক বলবেন, মুয়াত্তা মুহাম্মদ বলবেন, এছাড়া হাদিসের আরো যত কিতাব আছে, যেই কিতাবই খুলবেন প্রত্যেকটা কিতাবের প্রায় প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস পাইবেন।
এটা কেন হয়েছে?
এটা কেন হয়েছে?
এটা হয়েছে একমাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে জ্ঞানের প্রতি এমন কষ্ট করেছেন, জ্ঞান শিখার জন্য এতটা কষ্ট করেছেন, সে না খেয়ে দিনের পর দিন থেকেছেন, তবে রসুলের সান্নিধ্য কখনো ছাড়ে নাই।
হয়েছে একমাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে জ্ঞানের প্রতি এমন কষ্ট করেছেন, জ্ঞান শেখার জন্য এতটা কষ্ট করেছেন, সে না খেয়ে দিনের পর দিন থেকেছেন, তবে রাসূলের সান্নিধ্য কখনো ছাড়ে নাই।
আবার এমন একটা সময় এসেছে আবু হুরায়রার সম্মান, ইজ্জত, দাম এতটা বেড়ে গিয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রেশমি কাপড় দিয়ে নাক পর্যন্ত পরিষ্কার করেছেন।
আবার এমন একটা সময় এসেছে আবু হুরায়রার সম্মান, ইজ্জত, দাম এতটা বেড়ে গিয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রেশমি কাপড় দিয়ে নাক পর্যন্ত পরিষ্কার করেছেন।
এক সময় যে আবু হুরায়রা না খেয়ে থেকেছেন, সেই আবু হুরায়রা দ্বীনের জ্ঞান অর্জন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সম্মান দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমি কাপড় দিয়ে পর্যন্ত শেষ পর্যন্ত নাক পরিষ্কার করেছেন।
এক সময় যে আবু হুরায়রা না খেয়ে থেকেছেন, সেই আবু হুরায়রা দ্বীনের জ্ঞান অর্জন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সম্মান দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমি কাপড় দিয়ে পর্যন্ত শেষ পর্যন্ত নাক পরিষ্কার করেছে।
রেশমি কাপড়ের অনেক দাম আপনারা জানেন, সেই দামি কাপড় দিয়ে সে নাক পরিষ্কার করত।
রেশমি কাপড়ের অনেক দাম আপনারা জানেন, সেই দামি কাপড় দিয়ে সে নাক পরিষ্কার করে।
তার শান, তার মান এত ঊর্ধ্বে চলে গিয়েছে।
তার শান, তার মান এত ঊর্ধ্বে চলে গিয়েছে।
এই জন্য কোরআনওয়ালাদেরকে, হাদিসওয়ালাদেরকে যিনি সম্মানিত করেন তিনি কে?
এই জন্য কোরআনওয়ালাদেরকে, হাদিসওয়ালাদেরকে যিনি সম্মানিত করেন তিনি কে?
যেই আল্লাহ কোরআনওয়ালাদেরকে সম্মানিত করে, যে আল্লাহ ওলামায়ে কেরামকে সম্মান দিয়েছেন, যে আল্লাহ ওলামায়ে কেরামকে ইজ্জত দিয়েছেন, সেই আলেমকে যদি কোনো নাস্তিক বেঈমানের বাচ্চারা কটূক্তি করতে চায়, ইসলামের উপরে কালিমা লেপন করতে চায়, ওদেরকে আমরা কঠিন হস্তে দমন করব।
যে আল্লাহ কোরআনওয়ালাদেরকে সম্মানিত করে, যে আল্লাহ ওলামায়ে কেরামকে সম্মান দিয়েছেন, যে আল্লাহ ওলামায়ে কেরামকে ইজ্জত দিয়েছেন, সেই আলেমকে যদি কোনো নাস্তিক বেঈমানের বাচ্চারা কটূক্তি করতে চায়, ইসলামের উপরে কালিমা লেপন করতে চায়, ওদেরকে আমরা কঠিন হস্তে দমন করবো, ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? কারণ এদেশ মুসলমানের দেশ, এদেশ কোরআনওয়ালাদের দেশ।
কারণ এদেশ মুসলমানের দেশ, এদেশ কোরআনওয়ালাদের দেশ।
এই দেশে যেই পার্সেন্টটা বেশি তাদেরকে বলা হয় মুসলমান।
এই দেশে যেই পার্সেন্টটা বেশি তাদেরকে বলা হয় মুসলমান, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? মুসলমানের পার্সেন্ট এদেশে বেশি।
মুসলমানের পার্সেন্ট এদেশে বেশি।
মুসলমানের আইনে, কোরআনের আইনে দেশ চলবে।
মুসলমানের আইনে, কোরআনের আইনে দেশ চলবে।
এই দেশের সংসদ পর্যন্ত আমরা কোরআনকে দেখতে চাই।
এই দেশের সংসদ পর্যন্ত আমরা কোরআনকে দেখতে চাই, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? আমরা মাদ্রাসা পর্যায়ে কোরআন শিখেছি, আমরা ঘর ভিত্তিক কোরআন শিখেছি, মসজিদ ভিত্তিক কোরআন শিখেছি, কোরআনের বাণী আমাদের শিশুদেরকে আমরা শিখিয়েছি, রাস্তাঘাটে কোরআনের আলোচনা শুনছি, ওলামায়ে কেরামের মুখ থেকে আলোচনা শুনছি।
আমরা মাদ্রাসা পর্যায়ে কোরআন শিখেছি, আমরা ঘর ভিত্তিক কোরআন শিখেছি, মসজিদ ভিত্তিক কোরআন শিখেছি, কোরআনের বাণী আমাদের শিশুদেরকে আমরা শিখিয়েছি, রাস্তাঘাটে কোরআনের আলোচনা শুনছি, ওলামায়ে কেরামের মুখ থেকে আলোচনা শুনছি।
এবার আমাদের কোরআনকে সংসদ পর্যন্ত পৌঁছাবার পালা।
এবার আমাদের কোরআনকে সংসদ পর্যন্ত পৌঁছাবার পালা, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? যদি এই দেশে কোরআনকে মাইনাস করে, যদি এই দেশে যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম জাতির মুকুটদেরকে মাইনাস করে, ইসলামপন্থীদেরকে মাইনাস করে, ঈমানওয়ালাদেরকে মাইনাস করে, এই দেশে কোনো নাস্তিকরা যদি কিছু করতে চায়, এই দেশে তাদের সেই ইহুদি
যদি এই দেশে কোরআনকে মাইনাস করে, যদি এই দেশে যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম জাতির মুকুটদেরকে মাইনাস করে, ইসলামপন্থীদেরকে মাইনাস করে, ঈমানওয়ালাদেরকে মাইনাস করে, এই দেশে কোনো নাস্তিকরা যদি কিছু করতে চায়, এই দেশে তাদের সেই ইহুদি খ্রিস্টানদের, তাদের ইহুদি খ্রিস্টানদের যেই চক্রান্ত, ওই চক্রান্ত এই দেশে আমরা বাস্তবায়ন করতে দিব না, ঠিক কিনা?
খ্রিস্টানদের যেই চক্রান্ত, ওই চক্রান্ত এই দেশে আমরা বাস্তবায়ন করতে দিব না। কি বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন আছে, কোরআন থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামের নবী ছিল, আছে, থাকবে, তার সম্মান ছিল, আছে, থাকবে।
এই জন্য কোরআন আছে, কোরআন থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামের নবী ছিল, আছে, থাকবে, তার সম্মান ছিল, আছে, থাকবে।
যদি কেউ রসুলের ইজ্জত নিয়ে, যদি রসুলের সম্মান নিয়ে যদি কেউ কটূক্তি করে, ওর জিহ্বা মুসলমানরা ছিঁড়ে ফেলবে।
যদি কেউ রসুলের ইজ্জত নিয়ে, যদি রসুলের সম্মান নিয়ে যদি কেউ কটূক্তি করে, ওর জিহ্বা মুসলমানরা ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?